আজকের সাপলা চত্বর থেকে সরকারকে হুশিয়ারি দিচ্ছি যদি দেখি ইসলামের স্বার্থ বিরোধী কোন কাজ হচ্ছে যদি দেখি মার্কিন এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে যদি দেখি আমার স্বাধীনতায় মার্কিন আগ্রাসন থামা বসাচ্ছে আরেকবার জিহাদের অস্ত্রগুলো ঝমঝমায় উঠবে প্রবাসী কিছু সাংবাদিক ওলামায়ে কেরামকে ধান্দাবাজ বলছে আমরা বলবো আমরা ধান্দাবাজ না তোমরাই আন্ডা মাছ যুক্তরাষ্ট্রের আন্ডা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে যদি তোমরা ধান্দা না হয়ে থাকো তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে কেন আসতে পারো না সৎ সাহস বুকের পাতা থাকলে ওলামায়ে কেরামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো বিদেশে মার্কিন সিআইএ এর মতো হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সচ্চার সেই আলেম ওলামার বিরোধিতা যারা করবে সেই সাংবাদিকদেরকে জুতা করা হবে প্রিয় ভাইরাম আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি মানবাধিকার কমিশন এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে গ্লোবাল পলিটিক্সে আমার অনেকগুলো লেকচার আগে ছিল আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিতাড়িত মধ্য এশিয়ায় পরাজিত এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধনীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রান্স আপনার শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবে কথিত জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে যদি করা না হয় এই সাতলা চত্বরে তেরো সালে যারা রক্ত দিয়েছে সে আলে মোলামা পীর মাসায় এখনো বেঁচে আছে প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আরেকবার তারা রক্ত দিতে রাজপথে নেমে আসবে জিহাদের কথা বললে জঙ্গি বলে আপনারা বলুন তো জিহাদ অস্বীকারী মুসলমান না কাফে আবু দাউদ শরীফের একটি হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন ওয়াল জিহাদু মাযিন মুযবাসানি আল্লাহ ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করেছেন আমার উম্মতের শেষ ব্যক্তিত্ব অর্থাৎ ইসার রুহুল্লাহ আকাশ থেকে নেমে দাজ্জালের সাথে লড়াই করার আগ পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে জিহাদ বা কেতালকে যে অস্বীকার করবে জিহাদ বা কেতালকে যে সন্ত্রাস বলবে নিঃসন্দেহে কাফের আগে ছিল একদল দালাল মাওলানা যারা হিন্দুস্তানের ব্রাহ্মবাদের দালালি করতোবাদের দালালি করত। আর এখন কিছু মৌলী মাঠে নেমেছে যারা যুক্তরাষ্ট্রের করছে আপনারা দেখেছেন শুধু মহাসমাবেশে বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে আরো দুটো মহাসমাবেশ হয়েছে করিডর ইস্যুতে চট্টগ্রাম মোট ইস্যুতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে কোনো বক্তব্য আমরা পাই নাই বড় বড় দলানকারে যারা ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন দেশ থাকলে না ক্ষমতায় যাবে দেশের স্বাধীনতাই বিপন্ন হচ্ছে আজকের সাতলা চত্বর থেকে সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যদি দেখি ইসলামের স্বার্থ বিরোধী কোনো কাজ হচ্ছে যদি দেখি মার্কিন এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে